পৃথিবীর সর্ববৃহৎ মিঠাপানির অস্থায়ী সমুদ্র হচ্ছে বাংলাদেশের হাওর অঞ্চল, যার 6 মাস থাকে সমুদ্রের মতো বিশাল। তখন গ্রামগুলিকে দ্বীপের মতো মনে হয়, আর বাকি 6 মাস বিস্তীর্ণ সমভূমি। কিন্তু আপনার কি মনে হয়নি কখনো কিভাবে এই বিশাল হাওরের সৃষ্টি? চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই নোটিফিকেশন অল করে রাখুন, যেন একটা ফ্যাক্টসও মিস না যায়। বন্ধুরা, অতীতে বঙ্গোপসাগর মেঘালয়ের পাদদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। হিমালয় থেকে উৎপন্ন নদীগুলোর মধ্যে গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা সহ ছোট বড় শত শত নদী মিলে পুরো হিমালয়ের 90% পানি বহন করে। সেই পানির সাথে কোটি কোটি টন পলি নিয়ে দক্ষিণের বঙ্গোপসাগরে নেমে আসে। সময়ের সাথে সাথে এই পলি জমে জমে বঙ্গোপসাগর ভরাট হতে থাকে। তার ফলে ধীরে ধীরে তৈরি হয় বিশ্বের সবচেয়ে বড় নদী delta, Greater Bengal Delta. Delta গঠনের ফলে বঙ্গোপসাগরের উত্তর অংশ ক্রমেই ভরাট হতে থাকে আর সমুদ্র ধীরে ধীরে সরে যেতে থাকে দক্ষিণে। কিন্তু হিমালয়ের সকল নদীসমূহ বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে প্রবেশ করায় বেঙ্গল ডেল্টা উত্তর পূর্বাঞ্চল তথা সিলেট বেসিনে পৌঁছাতে পারেনি। বিশেষ করে ব্রহ্মপুত্র নদী বাংলাদেশের পূর্বাঞ্চলে প্রবাহিত হবার কথা থাকলেও মেঘালয় প্লেটের জন্য ব্রহ্মপুত্রের প্রবাহ মেঘালয় ঘুরিয়ে বাংলাদেশের উত্তর পশ্চিম দিয়ে প্রবেশ করতে বাধ্য হয়েছে। ফলে মেঘালয়ের শিলং ফল্টের নিচে এবং বেঙ্গল ডেল্টার উপরের অংশ সিলেট বেসিনে যথেষ্ট পলি না পড়ার কারণে বঙ্গোপসাগরের একটা অংশ আটকে গিয়ে সৃষ্টি হয় বিশাল সামুদ্রিক হ্রদ।
পরে ব্রহ্মপুত্র ও মেঘনা নদী এই অঞ্চলে বিপুল পরিমাণ পলি ফেলে। ধীরে ধীরে ওই সামুদ্রিক হ্রদের অনেক অংশ ভরাট হয়ে উচ্চতা পায়। কিন্তু ব্রহ্মপুত্রের গতিপথ বহুবার পরিবর্তন করার ইতিহাস রয়েছে। বিশেষ করে সর্বশেষ 1778 সালের প্রলয়ঙ্কারী ভূমিকম্পের পর ব্রহ্মপুত্রের গতিপথ হাওর থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে বেঙ্গল ডেল্টার সমপরিমাণ পলি সেখানে জমা হবার সুযোগ পায় না। ফলস্বরূপ যে অংশ নিচু রয়ে গেছে, বর্ষায় সেখানে পানি জমে বিশাল জলরাশি তৈরি করে।
এই নিচু অববাহিকাই আমরা আজ হাওর নামে চিনি, যা বাংলাদেশের ৮টি জেলা জুড়ে বিস্তৃত। জেলাগুলো হল হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া।
হাওরের সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে তার বিষণ্ণ করুণ সুর। সেখানকার প্রতিটি নৌকার মাঝি এক একজন দক্ষ সঙ্গীতশিল্পী। ভাটিয়ালি গানের ভক্ত নন এরকম খুব কম মানুষই আছেন। তাছাড়া মুর্শিদি, জারি, সারি গান তো হাওরের বাতাসে বাতাসে ঘোরে। আপনাদের অনেকে হয়তো মালজুড়া গানের নাম শোনেন নাই। আমি কিন্তু এই মালজুড়ার খুবই ভক্ত।
আপনি নিশ্চয়ই কোনো একবার ধামাইল নাচে অংশ নিয়েছেন। হাওরের ধামাইল পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। বাউল শাহ আব্দুল করিমের গান, হাসন রাজার গান, রাধারমন দত্ত, দুর্বিন শাহ, এছাড়াও শত শত বাউল এবং সাধক হাওরের সংস্কৃতিকে অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন। আমরা আর বেশি গভীরে প্রবেশ না করি।
বরং আমরা কি জানি এই হাওর কিভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে? অথবা এই হাওর অঞ্চল সিলেট সুনামগঞ্জে কেন প্রতি বছর বন্যা হয়? এরকম অনুসন্ধানমূলক ডকুমেন্টারি পেতে চাইলে কমেন্টে জানান। ধন্যবাদ।